আজকে খেসারি ডালের বড়ি আর পটল দিয়ে তরকারি করব। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো কীভাবে রান্না করছি সেটাই তোমাদের দেখাই। তো প্রথমে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি একটু ফোটন। ফোটনটা দিলে কি টেস্টটা হয়, একটা গন্ধ গন্ধ থাকে। তো তারপরে দিয়ে দেবো একটু আদা ঘষে দিয়ে দেবো। আদাটা বেটে নেবো না, শুধু ঘষে নেব। তো আদাটা আমি এখানে ঘষে নিয়েছিলাম আগে থেকে, আদা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে অল্প হলুদ দিয়ে দিয়েছি, মানে যতটুকু লাগবে ততটুকু হলুদ দিয়ে দিয়েছি। তো হলুদটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপর আমি <clears throat> এখানে যে আলুটা কেটে রেখেছি সেই আলুটা দিয়ে দেব। সেই আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু ভেজে নিলে হতো আগে থেকে, তো বেশি সময় ছিল না হাতে, তাড়াতাড়ি রান্নাটা করে শেষ করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছিলো, তো তার জন্য আর আলুটা ভাজা হয়নি। তো কাঁচা আলুই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমার এখানে সব আলু দেওয়া হয়ে গিয়েছে, এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর হালকা একদম জল দেবো, তলায় ধরে গেলে, তো আমার তলায় ধরে যাচ্ছিলো তাই আমি হালকা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা করব, একটু কষে নিতে হবে। তো একটু ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পর এবার জল দিব। তো আমার ওটা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, মানে কষাটা হয়ে গিয়েছে, জল দিয়ে দিয়েছি। আর আমি লঙ্কাটা দেবো সবার শেষে, কারণ ছেলে আছে, জল দিলে, জল বলছি, লঙ্কাটা দিলে ঝাঁঝ উঠবে, তাই আমি লঙ্কাটা জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে আলুটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি পটল বা আমার যে ডালের বড়িটা আছে ওটা আমি দিতে পারবো না। তো পটলটা আগে থেকে ভেজে রেখেছিলাম, আর ডালের বড়িটাও আমি আগে থেকে ভেজে রেখেছি। তো আমার এইদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি পটল। পটলটা আগে দেবো, না হলে বড়ি পটল একসঙ্গে দিলে বড়িটা ঘেঁটে যাবে। তারপর দিয়ে দিয়েছি বড়ি। তো আমার ফাইনালি আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার এই ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো এখানে শেষ, টাটা।